যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে নিরাপত্তার সাথে জীবনযাপন করার জন্য অত্যাধিক গুরুত্ব আরোপ করেছেন এবং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি নাফসের এতটাই মূল্যায়ন করেছেন, এত বেশি গুরুত্ব দিয়েছেন যে কোনো আত্মাকে, কোনো মানুষকে, কোনো প্রাণীকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে তাহলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করার নামান্তর বলে গণ্য করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফস, ও যে ব্যক্তি কোনো আত্মাকে অন্যায়ভাবে, কোনো আত্মার বিনিময় ছাড়া, কাউকে হত্যার বিনিময় ছাড়া হত্যা করলো, আও ফাসাদিন ফিল আরদ, অথবা জমিনের বুকে বিশৃঙ্খলার সৃষ্টির জন্য হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সারা পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। পৃথিবীর সকল মানুষকে হত্যা করে যে অপরাধ হয় সে অপরাধের সাথে জড়িত হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জীবনের নিরাপত্তার জন্য এই পৃথিবীতে এই বিধান জারি করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই লাখো কোটি সিজদাই শুকর, বলে আলহামদুলিল্লাহ।